নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. ভাইপোর গোসবার ডাকের পরে এবার পশ্চিমবঙ্গ বিধানসভা থেকে ডাক এলো। গতকাল দুপুরবেলা একটা খুব জরুরি কাজে নিজের বাড়ির কাছাকাছি একটা জায়গায় গিয়েছিলাম, সেখান থেকে যখন সদ্য ফিরেছি, ফেরার পর বাড়িতে সবে ঢুকেছি, তখন দুটো চিঠি আমার হাতে এসে পৌঁছলো। পিসি পাঠালেন মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভার প্রিভিলেজ কমিটিকে সামনে রেখে দুটো চিঠি আমার কাছে পাঠালেন। আজকে এই প্রতিবেদনে পেশ করছি যে এবার ভাইপোর পর পিসির ডাক, অর্থাৎ এবার সন্ময়কে আরেকবার জেলে পড়ার একটা চেষ্টা কোনোভাবে যদি তিনি করে উঠতে পারেন, তার চেষ্টায় যে দুটো চিঠি এলো সে দুটো চিঠি আমি আপনাদের কাছে দেখাচ্ছি। ঠিক এই দুটো চিঠি আমাকে দিয়ে সই করানো হলো on India government service. Speed পোস্টে চিঠি দুটো পাঠানো হলো। পাঠাচ্ছেন কে? Secretary West Bengal Legislative Assembly, Secretary West Bengal Legislative Assembly. Privilege কমিটিতে আমার বিরুদ্ধে জনৈক দেবাশিস কুমারকে দিয়ে একটা অভিযোগ জানানো হয়েছে। কিসের অভিযোগ? যে বেশ কিছুদিন আগে, সম্ভবত উনিশে মার্চ, শুভেন্দু অধিকারী তার ঠিক দু একদিন আগে বিধানসভা থেকে বেরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে কিছু উক্তি করেছিলেন, যেটা বিধানসভার ভেতরে তিনি বলেছেন বলে কিছু উক্তি করেছেন। আমি স্বাভাবিকভাবে, যেহেতু আমার কাজটা মূলত কমেন্টেটর, অর্থাৎ যেসব রাজনৈতিক ঘটনাক্রম ঘটে সেগুলো বিশ্লেষণ করা এবং সেই নিয়ে কিছু মন্তব্য করা, ফলত স্বাভাবিকভাবে আমি সেই ভিডিওটা দেখাই আমার একটি প্রতিবেদনে। উনিশে মার্চ তারিখটা ছিল আমার যতদূর মনে পড়ছে, এবং সেই তার ভিত্তিতে, সেই ভিডিওর ভিত্তিতে আমি কিছু আমার বক্তব্য সেখানে পেশ করি। কি বলেছেন শুভেন্দু অধিকারী? বলেছেন যে বিধানসভার ভেতরে রাজ্যের মুখ্যমন্ত্রী সুনিতা উইলিয়ামসের বদলে সুনিতা চাওলা বলেছেন, অর্থাৎ কল্পনা চাওলা আগে স্পেসে স্পেসে গিয়েছিলেন, তো সেই কল্পনা চাওলা ফিরে আসতে পারেননি পৃথিবীর বুকে দুর্ঘটনাজনিত কারণে। পরবর্তীকালে সুনিতা উইলিয়ামস গিয়েছেন, কয়েকদিনের জন্য গিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি আর তিনি তিনি পৃথিবীতে ফিরে এসেছিলেন। স্বাভাবিকভাবে তো তাকে অভিনন্দন জানাতে গিয়ে বিধানসভার অভ্যন্তরে সুনিতা উইলিয়ামসের বদলে সুনিতা চাওলা শব্দবন্ধটা উচ্চারিত হয়েছিল। শুভেন্দু অধিকারী বলেছিলেন, এবং তারপর সাংবাদিকরা বলেছিলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী তো বলেছেন যে স্পেস নিয়ে তার পড়াশোনা আছে। তখন খুব হইচই করে হাসি হট্টগোল হয়েছিল, মানে মানে হাসিতে মানে হাসি মস্করা হয়েছিল বিধানসভার বাইরে। সেই ভিডিওটা আমার হাতে এসেছিল। সেই ভিডিওটা আমি স্বাভাবিকভাবে আমার এই প্রতিবেদনে দেখি আমি কিছু প্রশ্ন করেছিলাম। এখন প্রশ্ন করাটা আমার কাজ, আমার মূলত কাজ হচ্ছে প্রশ্ন করা। যেমন গোসবা কাণ্ডে চার হাজারের ওপর fake birth certificate, death certificate issue হওয়ার পর গোসবা সেই দ্বীপের ভেতর থেকে একটি পঞ্চায়েত থেকে, পাঠানখালী দ্বীপ থেকে, পাঠানখালী পঞ্চায়েত থেকে হওয়ার পর আমি প্রশ্ন করেছিলাম যে রাজ্যের kolkata হাইকোর্টের যিনি বিচারপতি, মহামান্য বিচারপতি অমৃতা সিনহা, তিনি নির্দেশ দিয়েছেন যে এটা পুলিশি তদন্ত করা হোক। একটি পার্টিকুলার ডেথ সার্টিফিকেট হাইকোর্টে জমা পড়েছিল এবং সেটা ফেক ফলস সার্টিফিকেট, ফলত ইমিডিয়েটলি ইনভেস্টিগেট করুন, আরও কত ডেথ সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেট এরকম আছে। তখন পুলিশ তদন্ত করে বেরিয়েছিল তিন হাজার পাঁচশো আটান্নটা একটি পঞ্চায়েত থেকে এই ফেক বার্থ সার্টিফিকেট বেরিয়েছে আর পাঁচশো দশটা ফেক ডেথ সার্টিফিকেট বেরিয়েছে। এইটা শেষ পর্যন্ত পুলিশের তরফ থেকে, রাজ্য সরকারের তরফ থেকে আইনজীবী জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে এই পুরো বিষয়টাকে রিপোর্ট করা হয়েছিল। আমি লাইভ স্ট্রিমিং শুনেছিলাম, তারিখটা মনে আছে চোদ্দোই জুলাই। আমি স্বাভাবিকভাবে সেই লাইভ স্ট্রিমিংটা শোনার পর আমার মনে হয়েছিল যে আমার প্রশ্ন করা দরকার। আমি প্রশ্ন করেছিলাম যে তিন হাজার পাঁচশো আটান্নটা একটা পঞ্চায়েত থেকে, যখন এই পাঠানখালী পঞ্চায়েত থেকে ফেক বার্থ সার্টিফিকেট বেরিয়েছে, পাঁচশো দশটা ডেথ সার্টিফিকেট বেরিয়েছে, যখন বেরোচ্ছে তখন পুলিশ খবর পাচ্ছে না। বড়বাবু, মেজবাবু, সেজবাবু, ছোটবাবু কেউ জানেন না, কেউ কোনো খবর পাচ্ছে না, বিশ্বাসযোগ্য। চার হাজার সার্টিফিকেট বেরিয়ে যাওয়ার পর kolkata হাইকোর্টে একটা পার্টিকুলার সার্টিফিকেট নিয়ে মামলা হওয়ার পর তখন kolkata হাইকোর্ট যখন বিচারের জন্য পুলিশকে নির্দেশ দেন, মানে ইনভেস্টিগেশনের জন্য নির্দেশ দেন, তখন পুলিশ গিয়ে ইনভেস্টিগেশন করে বার করে তিন হাজার পাঁচশো আটান্নটা ভুয়ো বার্থ সার্টিফিকেট আছে, চারশো দশটা পাঁচশো দশটা ভুয়ো ডেথ সার্টিফিকেট ওই পঞ্চায়েত পাঠানখালী পঞ্চায়েতে জন্মমৃত্যু পোর্টাল থেকে আপলোড করা হয়েছে, যেটা সম্পূর্ণ তো ভুয়ো। আমি প্রশ্ন করেছিলাম যে কত ভোটার কার্ড, কত আধার কার্ড, কত রেশন কার্ড গ্রাম বাংলায় এইভাবে হচ্ছে। কিছুদিন আগে সংবাদ মাধ্যমে দেখেছিলাম সতেরো লক্ষ ভুয়ো রেশন কার্ড, ওই শুধু দক্ষিণ চব্বিশ পরগনা যেখানে গর্ব করা হয় ডায়মন্ড মডেল বলে, সতেরো লক্ষ আধার লিঙ্কিংয়ের পর বায়োমেট্রিক সিস্টেম চালু হওয়ার পর সতেরো লক্ষ ভুয়ো রেশন কার্ড বেরিয়েছে বলে সংবাদ মাধ্যমে বেরিয়েছিল। তো আমার প্রশ্নটা এখানেই ছিল যে এই পঞ্চায়েতে বা জেলা পরিষদে যেখানেই হোক না কেন, যখন এই ভুয়ো কাজগুলো হয় তখন পুলিশ টের পায় না। তিনটে বেরোলেই তো পুলিশের টের পাওয়া উচিত, পুলিশের যদি গোয়েন্দাগিরি ঠিক থাকে। সেটা চার হাজারের ওপর ভুয়ো বার্থ সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট হওয়ার পর পুলিশ টের পাচ্ছে। এই প্রশ্নটা কেন করেছি? আয় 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 বাড়িতে এসে আইও। চোদ্দ ষোলো সতেরো তারিখ আমি টেলিকাস্ট করেছি, আঠেরো তারিখ আমার বিরুদ্ধে এফআইআর হলো, উনিশ তারিখ আমার কাছে খোদ ইনভেস্টিগেটিং অফিসার বেচারি তিনি আমার কাছে পৌঁছে গেলেন, সনবাবু আপনাকে যেতে হবে, সব ডকুমেন্ট নিয়ে যাবেন, চব্বিশ তারিখ যাবেন, একুশ তারিখ পাগলু ডান্স হয়ে যাবে, বাইশ তেইশ সব বাবুরা ঘরে ফিরবেন, চব্বিশ তারিখ সকাল এগারোটায় ওই দ্বীপের মধ্যে সুন্দরবনে সেখানে আমাকে পৌঁছাতে হবে, নদী খাল বিল পেরিয়ে। আমি সেটা নিয়ে প্রতিবেদন করেছি, আপনারা জানেন। আমি তো যাবো চব্বিশ তারিখ, ইচ্ছা আছে যাওয়ার, দেখা যাক সকাল এগারোটায় ওখানে ওই গোসবা থানাতে গিয়ে পৌঁছবো এবং তারপর ফিরতে পারবো কিনা আমি জানি না, কেন শেষ পর্যন্ত ভাইপোর বাহিনী কি তাণ্ডব করবে সেটাও আমার অজানা। যাই হোক, আমি আজকে সেটা নিয়ে প্রতিবেদন করছি না, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এই প্রশ্নগুলো করাটা কি অপরাধ? আমি বেসিক্যালি নিজেকে সাংবাদিক মনে করি না, আমি মনে করি যে একজন ইউটিউবার হিসেবে আমার কিছু প্রশ্ন করার অধিকার আছে, মানুষের প্রশ্নগুলো নিয়ে কথা বলার প্রয়োজন আছে। কেন এ রাজ্যে তথাকথিত বড় বৃহৎ সংবাদ মাধ্যম কিরম নতজানু হয়ে গেছে বিজ্ঞাপনের জন্য, আমাদের তো সে দায় নেই। মানে আমরা প্রশ্ন করতে ভালোবাসি, সেই প্রশ্নগুলো করলেই গোসবা থানা থেকে আয় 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 একশো কিলোমিটার দূরে গোসবা থানায় নদী খাল বিল পেরিয়ে আমাকে যেতে হবে।
এবং তারপর ভাইপো বাহিনী কি করবেন সেটা আমি জানি না, সে তো ভবিষ্যতের ব্যাপার। যাই হোক, প্রশ্নটা হচ্ছে যে এটা গেল ভাইপোর এপিসোড। এবার পিসি বিধানসভাকে কাজে লাগাচ্ছেন। আপনারা হয়তো বলবেন যে আরে বিধানসভা প্রিভিলেজ কমিটি আছে, আপনি হঠাৎ পিসি পিসি করছেন কেন? আরে সারা পশ্চিমবঙ্গে বিধানসভার শাসক দলে তো একটি এক একটাই মাথা, মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি নির্দেশ দিয়েছেন, আমার সম্বন্ধে বলেছে, আমি বিধানসভাতে সব বলিনি, সুনিতা চাওলা বলিনি, সুনিতা উইলিয়ামসই বলেছি। এই ধরনের ভুল রিপোর্ট, ডাকো সন্ময়কে ডাকো, সাত ঘা বেদ দাও, তিন দিন উপবাস রাখো, তিন দিনের জেল দাও, বাহাত্তর ঘন্টা জেল দাও, তবে আমার একটু যন্ত্রণা জড়বে। তো এগুলো এই ছ্যাবলামি করার কোনো মানে হয় বলুন তো? আমি এটা ছ্যাবলামি বলছি। প্রিভিলেজ কমিটি বলেছে, আমি উত্তর দিয়ে দেবো, কি অসুবিধা আছে? আমি তো আমি কমেন্টেটার, কোনো রাজনৈতিক নেতা কোনো কথা বললে তার ভিডিও আমার হাতে এলে আমি সেটা নিয়ে প্রশ্ন করি, সেটা নিয়ে কথা বলি। আমি এই স্তরে আপনাদের যে ভিডিওটা সেদিনকে উনিশে মার্চ দেখিয়েছিলাম, শুভেন্দু অধিকারী বিধানসভার বাইরে এসে দাঁড়িয়ে প্রেস স্টেটমেন্ট করছেন, তখন সাংবাদিকরা জিজ্ঞেস করছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী তো বলেছেন আমি স্পেস সায়েন্স নিয়ে পড়াশোনা করেছি, এবং তার উত্তর কি দিয়েছেন, শঙ্কর ঘোষ পাশে দাঁড়িয়েছিলেন। সে টুকরো ভিডিওটা আজকে এই পর্বে আপনাদের কাছে দেখা।
এখন ভিতরে সুনিতা উইলিয়ামকে সুনিতা চাওলা বললেন,
আবার বলতে স্পেস সায়েন্স নিয়ে পড়াশোনা করেছি।
বলছে সুনিতা চাওলা, কল্পনা চাওলার নাম জানে না একটা মূর্খ মুখ্যমন্ত্রী, একটা মূর্খ। এর আগে বলেছিল রাকেশ রোশন চাঁদে গেছিল, ইন্দিরা গান্ধী চাঁদে গেছিল, এক্ষুনি বলেছে বিধানসভায় সুনিতা চাওলা।
সেই এই এই বিষয়টা, এই ভিডিওটা আমি সেদিনকে দেখিয়েছিলাম। দেখানোর পর স্বাভাবিকভাবে আমার কিছু মনে প্রশ্ন এসেছিল, সেই প্রশ্নগুলো আমি করেছিলাম, আমি কিছু কমেন্ট করেছিলাম, এবং তার ভিত্তিতেই স্পিড পোস্টে পয়সা খরচা করে একটা রাজ্য রাজ্যের বিধানসভা থেকে ভাবুন তো, স্পিড পোস্টে পয়সাটা তো আমার আপনার গেল, স্পিড পোস্টে আমার বাড়িতে চিঠি পাঠানোর। এবং সেখানে সোমেন্দ্রনাথ দাস, মাননীয় secretary West Bengal legislative assembly, তিনি বলছেন যে I am accordingly to request you kindly to send your submission in writing on the allegation as contained in the aforesaid notice to the secretariat positively within seven days. সাত দিনের মধ্যে জবাবটা দেবেন। আপনার বিরুদ্ধে দেবাশিস জনৈক দেবাশিস কুমার, তিনি একটা প্রিভিলেজ মুভ করেছেন, notice of alleged breach of privilege given by Shri Debashis Kumar M L A against Shri Sanmoy Bandyopadhyay. বেশ করেছেন, চিঠি পাঠিয়েছেন সোমেন্দ্রনাথ দাস। আপনার তো অনেক কাজ আছে, তার মধ্যে এই কাজটা আপনি করেছেন, ভালো লাগলো। আপনি এই চিঠিটা পাঠানোর সময় বোধহয় ভেতরে ভেতরে হেসেছেন যে যে টেক্সটটা লেখা হয়েছে, যে ভিডিওটা আমি শোনালাম, সেই টেক্সটের প্রেক্ষিতে আমি কিছু কথা বলেছিলাম। আমি সেই কথাটা আমি একটুখানি একটা অংশ আপনাদের কাছে পড়ে শোনাই। আমি কি ভুল লিখে ভুল বলেছি বলুন তো? সেখানে আমি বলেছিলাম যে আমি বলছি থামবেন কোথায় মমতা বন্দ্যোপাধ্যায়, আমি বলেছি থামবেন কোথায় মমতা বন্দ্যোপাধ্যায়। আমি থামার একটা এক্সিট প্রুফ খুঁজে পেয়েছি, জানেন তো, নিজেই সেটা আজকে ডিসক্লোজ করেছেন। সেটা বলেছেন যে আমি স্পেস সায়েন্স নিয়েও পড়াশোনা করেছি এবং সম্ভবত ইস্ট জর্জিয়া বিশ্ববিদ্যালয় থেকে স্পেস সায়েন্স নিয়ে পড়াশোনা করেছেন। এটা হচ্ছে আমার মন্তব্য। সম্ভবত ইস্ট জর্জিয়া বিশ্ববিদ্যালয় থেকে স্পেস সায়েন্স নিয়ে পড়াশোনা করেছেন, আমাকে যে কারণে ডাকা হয়েছে। আমার মনে হয় এবার তাকে পরবর্তী ধাপে কল্পনা চাওলা গিয়েছেন, তিনি আর ফিরে আসতে পারেননি।
আমি একদম শেষ পর্বে ভিডিও বলেছি। আর সুনিতা উইলিয়ামস গিয়েছেন এবং শেষ পর্যন্ত ফিরে এসেছেন। এর পরের বার ভারতবর্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীর নামটা ভারত সরকারের তরফ থেকে নাসা সায়েন্টিস্টদের কাছে প্রস্তাব করা হোক যে উনি স্পেস সায়েন্স নিয়ে পড়াশোনা করেছেন, ওকে মহাকাশচারী হিসেবে একবার স্পেসে পাঠানো হোক, কারণ স্পেসের মানুষেরও পরিচয় করা থাক একটা পৃথিবীর একটা রাজ্যের একজন মুখ্যমন্ত্রী কিভাবে রাজ্যটা চালান। বাঙালি কেন শুধু একা সব সহ্য করবে? স্পেসের যারা যারা বিচরণ করেন, স্পেসে যদি কোনো প্রাণী জগৎ থাকেন, তারা অন্তত টেস্ট পান যে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী এই পৃথিবীর কতটা ভয়ঙ্করই হতে পারেন, কতটা ভয়ঙ্করভাবে মিথ্যে কথা বলতে পারেন, তারাও টেস্টটা পাক। আমি প্রতিবেদন শেষ করার আগে বলছি, কল্পনা চাওলার পরিবারের কাছে ভারতবাসী হিসেবে তাকে ক্ষমা চাইছি, তার কারণ তিনি তো আর ফিরে আসবেন না, তিনি চলে গেছেন, কিন্তু তাকেও শেষ পর্যন্ত তার টাইটেলকেও ব্যবহার করলেন একজন রাজ্যের মুখ্যমন্ত্রী। কনসাসলি হোক আনকনসাসলি হোক, যে কারণেই হোক, তার পরিবারের কাছে আমরা ক্ষমা প্রার্থী। এখন দেখুন, বিধানসভার ভেতরে তো আর আমি ছিলাম না, বিধানসভার বাইরে যখন বিরোধী পরিষদীয় বিরোধী দলের নেতা এই ঘটনাটা বললেন, ফলত স্বাভাবিকভাবে আমি তার কথার ভিত্তিতে কমেন্টটা করেছি। আরে প্রিভিলেজ মোশন মুভ করতে গেলে পরিষদীয় বিরোধী দলনেতা বিরুদ্ধে করুন, শঙ্কর ঘোষের বিরুদ্ধে করুন। আর যদি প্রিভিলেজ কমিটিতে ডেকে পাঠানো হয়, যে সাংবাদিক প্রশ্ন করেছেন স্পেস সায়েন্স নিয়ে পড়াশোনা করেছি, তাকেও ডাকা হোক, যে যে সাংবাদিকরা হেসেছিলেন সেদিনকে সেটা শুনেছেন তাদেরও ডাকা হোক, অসুবিধা কী হয়েছে, আমাকেও ডাকা হোক। এই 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 কথা আমার প্রশ্নটা হচ্ছে, দেখুন এই চিঠির উত্তর আমি দিয়ে দেবো, এটা উত্তরটা দেওয়া আমার কাছে খুব কঠিন নয়, কিন্তু প্রশ্নটা হচ্ছে একটা সরকারের কি এটা কাজ? আমাকে নয় সাত সাতটা আমি গেলাম, প্রিভিলেজ কমিটি দোষী সাব্যস্ত করলেন, না শর্মাবাবু আপনি ভুল করেছেন, আপনি ফিরে দাঁড়ান, পেছন ফিরে দাঁড়ান, আপনাকে সাত ঘা বেতের বাড়ি আমরা মারবো, তিন ঘন্টা আপনি বিনা এতে বিনা জলে বিনা চায়ে দাঁড়িয়ে থাকবেন, সব সহ্য করে নেবো, অসুবিধে নেই। তিন দিন আপনার জেল হাজত হবে, বাহাত্তর ঘন্টা আপনি জেলে যাবেন, আমার কোনো অসুবিধে নেই, আমি অভ্যস্ত, আমি অভ্যস্ত। আপনাদের শাসনের অত্যাচারে আমরা অতিষ্ঠ। সরকারি কর্মচারীদের দিয়ে দেন না, আপনার সরকারি অসংখ্য কন্ট্রাকচুয়াল কর্মীদের পার্মানেন্ট করেন না, ছ লাখের ওপর পদ ভেকেন্ট রেখে দেন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দেনার দায় সরকারকে ডুবিয়েছেন, একটা বড় শিল্পগত সাড়ে চোদ্দ বছরে গড়ে তোলেনি, অজস্র অকুণ্ঠ মিথ্যে কথা বলেন, মানুষ তিতবিরক্ত, প্রশাসন ক্ষমতা টাকা কাটমানি কমিশন ঘুষ তোলাবাজির টাকা দিয়ে একটা ওই পাগলু ড্যান্সের দিবস পালন, শহীদ দিবস পালন করেন, সেখান থেকে ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলেন, অজস্র মিথ্যে কথা বলে মানুষকে একদম হিপনোটাইজ করে রাখার চেষ্টা করেন। These are the facts. সেখানে আমার তিন সাতটা বেত, তিন ঘন্টা উপবাস, তিন দিন জেল মেনে নেবো, আমার কোনো অসুবিধা নেই। কিন্তু আমার প্রশ্ন আছে, প্রিভিলেজ কমিটির কাছে আমি প্রশ্নগুলো করবো, যেদিনকে যাবো তৈরি থাকবেন। প্রশ্ন এক, এগারোশোটা এগারোশোটা দেশ আছে পৃথিবীতে, কে বলেছিলেন বলুন? বলুন, দেড় হাজার কেজির বাচ্চা এই রাজ্যে কবে জন্মেছেন কে বলেছেন বলুন? রামমোহন সতীদাহ বিল পাশ করেছেন বিধানসভায়, এটা কে বলেছেন এ রাজ্যে? বলুন, উনিশশো একচল্লিশ সালে যে কবিগুরু রবীন্দ্রনাথ প্রয়াত হয়েছেন, সেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো সাতচল্লিশ সালে বেঁচে উঠে কীভাবে গান্ধীজিকে ফলের রস খাইয়েছেন? আমি প্রিভিলেজ কমিটির কাছে জিজ্ঞেস করবো, বিনীতভাবে জিজ্ঞেস করবো, পোলাইটলি জিজ্ঞেস করবো, মিলর্ড বলে জিজ্ঞেস করবো যে আচ্ছা, রাকেশ রোশনকে স্পেসের বদলে চাঁদে কে পাঠিয়েছিলেন? ইন্দিরা গান্ধী কবে চাঁদে গিয়েছেন, কে বলেছিলেন? প্রশ্নগুলোর উত্তর কিন্তু চাই। আমি যেমন আপনাদের এই প্রশ্নের উত্তর দিতে আগ্রহী, আমি উত্তর দেব। আপনারা আমাকে তিন দিন কেন, তেরো দিন জেলের নিদান দিন, তেরো ঘা বেতের বেত মারার ব্যবস্থা করুন, তেরো ঘন্টা বিনা জলে বিনা চায়ে উপবাসে রাখুন, আমার কোনো অসুবিধা নেই। কিন্তু আপনাদের প্রশ্নের উত্তর দিতে হবে। সেটা হচ্ছে দিনের পর দিন একজন রাজ্যের মুখ্যমন্ত্রী কিভাবে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী থাকাকালীন ওই বিধানসভার তিনি তো নেত্রী, আমারও মুখ্যমন্ত্রী, বিধানসভায় শাসক দলের তিনি প্রধান, তিনি কি করে এত অকুণ্ঠ অগুন্তি মিথ্যে কথা দিনের পর দিন বলেন? বলবেন তো যে সেগুলো কিচ্ছু বলেননি? সেটা শুনতে যাব তো, সেটা শুনতেও দরকার হলে প্রয়োজনে যাব, ডাকবেন, আমি যাব আপনাদের কাছে, আপনাদের সম্মান দিয়ে। প্রিভিলেজ কমিটির কাজকর্ম কম পড়েছে আমি বুঝতে পেরেছি, আপনাদের কাছে গিয়ে দাঁড়াবো, দাঁড়িয়ে প্রশ্নগুলো করবো, আর ওখানে জিজ্ঞেস করবো, হ্যাঁ ও যত সরকারি কর্মচারী আছেন তাদের ডিএ সব থেকে কম দেন কেন? প্রশ্ন করবো যে এ রাজ্যে সব থেকে বেশি বিদ্যুতের দাম কেন? প্রশ্ন করবো এ রাজ্যে তেলের দাম সারা ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি কেন? প্রশ্ন করবো পঁয়ষট্টি লক্ষ পরিযায়ী বাঙালি বেকারকে বাংলার বাইরে রেখে বাঙালি অস্মিতার কথা বলেন কোন মুখে? প্রশ্নগুলো জবাব না দেন, কিন্তু প্রশ্নগুলো আপনাদের শুনতে হবে। আর অবশ্যই ভাইপো গোসবা করলেন, পিসিমণি এবার West Bengal লেজিসলেটিভ অ্যাসেম্বলি থেকে চিঠি পাঠিয়ে হাঁক দিলেন, এবার সন্ময় তোকে জেলে পড়বো, পড়ুন, আমার কোনো অসুবিধা নেই। ভালো থাকবেন দিদি, অন্তত অ্যাটলিস্ট এই মনোবাসনা পূর্ণ হলেও যদি যদি অন্তত একটু অন্তত আপনার জ্বালা জোরে আমার প্রশ্ন শুনতে শুনতে আপনি অতিষ্ঠ হয়ে যান, আমি জানি, কিন্তু প্রশ্ন করা ছাড়বো না যতদিন এই মুখটা থাকবে।
এখন ভিতরে সুনিতা উইলিয়ামকে সুনিতা চাওলা বললেন,
আবার বলতে স্পেস সায়েন্স নিয়ে পড়াশোনা করেছি।
বলছে সুনিতা চাওলা, কল্পনা চাওলার নাম জানে না একটা মূর্খ মুখ্যমন্ত্রী, একটা মূর্খ। এর আগে বলেছিল রাকেশ রোশন চাঁদে গেছিল, ইন্দিরা গান্ধী চাঁদে গেছিল, এক্ষুনি বলেছে বিধানসভায় সুনিতা চাওলা।